দেশ যখন ছাত্র আন্দোলনে উত্তাল, তখন গণভবনে আওয়ামী লীগ সরকারের সাথে চোদ্দ দলের এই বৈঠক।
জঙ্গিরা এরাই কিন্তু আজকে আমাদের উপর থাবা দিয়েছে।
এই বৈঠকে শেখ হাসিনার ডান বাম হিসেবেই ছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের হাসানুল হক ইনু, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এবং বাংলাদেশ সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া। বৈঠকের পর গণভবনের বাইরে এসে কারফিউ জারি বহাল রাখা সহ সাংবাদিকদের তাদের মনের কথা জানিয়েছিলেন এই ত্রয়ী।
আশা করছি দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকার নিয়ে প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ করবে।
তেমন কোনো জনসমর্থন না থাকলেও মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে নিজেকে গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করতেন ইনু। যদিও পঁচাত্তর পরবর্তী সময় হাসানুল হক ইনুর অবস্থান নিয়ে রয়েছে বিতর্ক, তবুও আওয়ামী লীগের সাথে জড়িয়ে থাকায় প্রতিদান হিসেবে দুই হাজার বারো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত পেয়েছেন তথ্যমন্ত্রীর দায়িত্ব, দেখিয়েছেন ক্ষমতার দাপট। একই অবস্থা বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের। সারা জীবন সমাজতান্ত্রিক রাজনীতি করলেও গণমানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন দাবার গুটির বোর্ডের মতো। বামপন্থীদের উপর ভর করে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পান তিনি। দুই হাজার চোদ্দ সালের মহাজোট সরকারে পান ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। পরে মেননকে সরিয়ে দেয়া হয় বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব। ক্ষমতার আরেক লালায়িত সাম্যবাদী দলের নেতা দিলীপ বড়ুয়া মহাজোটে থেকে হয়েছিলেন শিল্পমন্ত্রী। আওয়ামী লীগের তত্ত্বাবধানে চোদ্দ দলের সাথে থাকলেও পরে অবশ্য আর পাননি মন্ত্রিত্বের স্বাদ। যদিও আশায় ছিলেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পর আবারও হয়তো পেতে পারেন কোনো মন্ত্রণালয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চোদ্দ দলের এই নেতারা আওয়ামী লীগকে স্বীকৃতি না দিলে হয়তো দেশের এমন পরিস্থিতি হতো না।
রাতের বেলা ভোট হয়েছে এটি জানার পরেও আপনি তার সাথে কন্টিনিউ করলেন, এটি হচ্ছে অপরাধ, এটি হচ্ছে আপনার রাজনীতির বিচ্যুতি। এবং আজকের যে পরিণতি, এটা দেখতে খারাপ লাগলেও এটা তাদের কৃতকর্মের ফসল।
তারা যখন একটা ব্যাপক হত্যাযজ্ঞ সংগঠিত করলো, তখন দেখলাম এই পুরো কাজগুলো তারা চোদ্দ দলের মিটিং করার মধ্য দিয়েই অগ্রসর হওয়ার কাজটা করলো। সুতরাং এই দায় আওয়ামী লীগের সাথে যারা ছিল তারা কেউ এড়াতে পারে না, এটাই স্বাভাবিক।
দেশের করুণ পরিণতিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের যে দায় রয়েছে তার বাইরে নয় এই তিন ঘাগু রাজনীতিক। তাই ন্যায় বিচারের স্বার্থে আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলছেন তারা।
আমাদের দেশের আইনের বিরুদ্ধে যে ভূমিকা পালন করে, তাহলে বাংলাদেশের আইন তার গতিতে চলবে, এটাই স্বাভাবিক।
তারা নেতা হিসাবে, ব্যক্তি হিসাবে যদি কোনো অপরাধ করে থাকে, অন্যায় করে থাকে, অবশ্যই তাদের বিচার হবে।
নাম সর্বস্ব দল থেকে বেরিয়ে যোগ্য নেতৃত্বকে প্রাধান্য দিয়ে রাজনীতির মাঠ মসৃণ রাখার কথাও বলছেন রাজনীতিবিদরা।
আমার আমার যেটা হিসাব ছিল।
যে নবীনবরণ সম্মেলন করতে হবে।
প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.